Bangla চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা রিয়াজ উনিশশো পঁচানব্বই সালে রূপালী পর্দায় অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন এই খ্যাতিমান অভিনেতা। বড় এবং ছোট পর্দায় নিয়মিত কাজ করে চলেছেন রিয়াজ। অভিনয়ে অটুট থাকলেও প্রাণের প্রিয় বিএফডিসিতে দেখা মিলত না রিয়াজের। কেন তিনি আসেন না এবং কী অভিমান এই প্রিয় জায়গাটার উপর, এমন প্রশ্ন রিয়াজ ভক্তদের মনে রয়ে গেছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে সহসভাপতি হিসাবে তিনশো আটাশ ভোট পেয়ে জয়লাভ করেছেন রিয়াজ। নির্বাচনে বিজয়ী হয়ে বেশ আনন্দিত এই অভিনেতা। নিজের প্রাণের জায়গা এফডিসিতে ফিরেছেন রিয়াজ, আসছেন নিয়মিত। সম্প্রতি বাংলাদেশের প্রথম সারির দৈনিক পত্রিকার এক সাক্ষাৎকারে রিয়াজ বলেছেন, প্রথম কাজ হবে বিজয়ী ও পরাজিতরা মিলে এক থাকা। সবাই আমরা শিল্পী, এটাই আমাদের বড় পরিচয়। সবাই বাংলাদেশে একটা স্বনির্ভর চলচ্চিত্র শিল্প দেখতে চায়। চলচ্চিত্রকে স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্র থেকে রক্ষা করতে চায়। জেনে শুনে যারা চলচ্চিত্রের ক্ষতি করছেন তাদের সবার মুখোশ খুলে দিতে চাই। রিয়াজ আরও বলেছেন, কিছু মানুষ আছেন যারা ভোট কারচুপির কথা বলে নানা রকম জটিলতা তৈরি করছেন। এইসব বলে তারা সহজভাবে কাজ করতে দিতে চাইছেন না। এই সংগঠন দিয়ে তো কেউ আর্থিকভাবে লাভবান হতে আসেননি, কাজ করতে এসেছেন শিল্পীদের জন্য, চলচ্চিত্রের জন্য। কিন্তু কিছু মানুষ বিষয়টিকে নোংরামির পর্যায়ে নিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।